আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ব্লগে হাজির হয়ে গেছি। সো সম্পূর্ণ ব্লগ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে যা যা থাকছে সব কিছু টুকটুক করে দেখাবো। যাই হোক, এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, গাছটা দেখেন কতটা সুন্দর। ছোটোখাটো হলেও গাছটা অনেক সুন্দর। এই গাছে দেখেন একটা ফল, এই একটা ফল, অনেকগুলো ফল এবং সাথে ফুলও ধরে আছে। তাহলে দেখেন মহান আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছুই সুন্দর, অসুন্দর বলে কোনো কিছু নাই। দেখছেন তো গাছটা কত সুন্দর। আমি আরও একটা জিনিস দেখাবো আপনাদেরকে, একটু লক্ষ্য যদি করেন তাহলে দেখতে পারবেন ভাই। ছোটোবেলায় আমরা সকলে এই কাজটা করে থাকতাম। কোন কাজটা করে থাকতাম? সে কাজটা হলো, দেখেন এখানে অনেকগুলো খোয়া দেখতে পারবেন। আমরা ছেলে মেয়ে উভয়ে ভাই বোন সবাই মিলে এই কাজটা করতাম। সেটা হলো যে আমরা ছয় গুটির সংখ্যা নিয়ে, এখানে ছয়টা ঢিল আছে, এই ছয়টা গুটি দিয়ে আমরা ছয়টা গুটি দিয়ে আমরা খেলতাম আর কি। দেখেন আমি যেভাবে খেলতেছিলাম আর সেভাবেই খেলতাম। আসলে খুব একটা মজাদার বিষয় ছিল এবং সময় কাটানোর জন্য খুবই এসব খেলা জনপ্রিয় ছিল। বাদলা মাথায় খুব ভালো। আজকের তাপমাত্রা কিন্তু অনেক ভাই, আজকের তাপমাত্রা অনেক, খুব একটা না, তারপরেও ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার কারণে তারপরে রোদের মানে গরমের তাপমাত্রা বেশি। দেখেন ভাই, এই গাছটাকে আমি হাত দিয়েছি, এই গাছটা একটু লক্ষ্য করে দেখতে পারবেন ভাই স্পষ্টভাবে, আপনার সুন্দর চোখটা দিয়ে দেখেন ভাই, গাছটা কিন্তু লজ্জাবতীর মতন দেখতে। এমনই হয়ে থাকে লজ্জাবতী গাছ, একটু ছোঁয়া দিলেই পাতাগুলো সব ঘোমটা দিয়ে ফেলে। আসলে লজ্জাবতী গাছ বলতে গেলেই চলে। দেখেন ভাই আকাশের দৃশ্যটা কত সুন্দর, মহান আল্লাহ তাআলার। আচ্ছা, এই যে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এখান থেকে গ্যাস বের করা। এমন একটা মেশিন আছে, সেই মেশিন।